নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কুলেখাড়া শাকের ঝোল। তো কুলেখাড়া শাকের ঝোল রান্না করার জন্য আমি কি কি নিয়েছি, এই প্রথমে তো নিয়েছি কুলেখাড়া শাক। কুলেখাড়া শাকগুলো দেখুন কেমন, এই যে এইগুলো হলো কুলেখাড়া শাক। আপনারা যদি চিনে থাকেন কমেন্ট করে জানাবেন। আশা করছি সবাই চিনবেন, কারণ এই শাকটা খুবই উপকারী, ভীষণ উপকারী। এই শাকের গুণের কোনো শেষ নেই। তো যাদের রক্তাল্পতার আছে তাদের জন্য এই শাকটা ভীষণ প্রয়োজনীয়, ভীষণই দরকারি এই শাক। আর ছোট বাচ্চাদের এই শাক খাওয়ানো খুব দরকার, এমনকি বয়স্কদেরও খুব দরকার। তো যাই হোক, এই শাকটা আমি আজকে রান্না করব, এই শাকের ঝোল করব। তো তার জন্য মশলা কি নিয়েছি, খুবই কম মশলা, তার মধ্যে আছে গোলমরিচ। এখানে এক চামচ গোলমরিচ নিয়েছি আর হাফ চামচ গোটা জিরে নিয়েছি। এই দুটোকে আমি একসঙ্গে বেটে নেব শিলপাটায়। তো তার প্রথমে এখন আমি কি করব, প্রথমে শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন শাকগুলো কিন্তু আমি কেটে রেডি করে নিয়েছি, খুব ছোট করিনি, যেহেতু ঝোল করব সেই জন্য আমি এই শাকগুলোকে এতটুকু এত বড় বড় করে কেটেছি। তো শাকগুলো কাটা হয়ে গেছে। আর আমি এই দেখুন জিরে আর গোলমরিচের বাটনাটাও বেটে রেডি করে নিয়েছি। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব বেশি দেবো না, খুব সামান্য তেল দেব। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর এই শাকটাকে এইভাবে রান্না করে খেলে উপকারটা বেশি পাওয়া যায়। এই শাকটা যেমন রান্না করে ঝোল খেলে উপকার আছে, তেমনি এই শাকের ডাঁটিগুলোকে থেতো করে রস করে খেলেও কিন্তু ভীষণ উপকার, তাতে করে বেশি উপকার পাওয়া যায়। তো তেল ফোড়নটা হয়ে গেছে, এখন আমি শাকগুলোকে দিয়ে দেব। শাকটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব তেলের সঙ্গে। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। তো নুনটা একটু শাক আন্দাজ একটু বেশি দেবো। কেন দেবো? কারণ ঝোলটা থাকবে বেশি, সেই জন্য নুনটা একটু বেশি দিতে হবে। শাকটা কমে গেল, নুনটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু ঝোল থাকবে সেই জন্য। তো নুন আর হলুদ দিয়ে আমি শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শাকটা কমে গিয়ে কতটা কমে গেছে, অনেকটাই কমে গেছে। তো কমলে কোনো অসুবিধে নেই। এখন আমি দিয়ে দেব এই যে গোলমরিচ আর জিরে বাটাটা। তো পুরো মশলাটা আমি দেব না, ঝালটা বেশি হয়ে যেতে পারে, সেই জন্য আমি অর্ধেকটা পরিমাণ দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না জলটা টানছে ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব শাকটাকে।
শাকের যে গায়ে থেকে জল ছেড়েছিল, জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল ঝোলের জন্য। জলটা একটু বেশি দেব, কারণ শাকের থেকেও শাকের যে ঝোলটা হবে, ঝোলটা ভীষণ উপকারী, সেই জন্য আমি জলটা একটু বেশি দিয়েছি, যাতে করে শাকের ঝোলটা বাটিতে করে বা কাপে করে আমি দিতে পারি সবাইকে। আমি ঢাকা চাপা দিয়ে দেব, ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। চলুন দেখি শাকটা কেমন ফুটছে, শাকের ঝোলটা বা খুব সুন্দর ফুটছে। তো শাকের রেসিপিটা কিন্তু হয়ে গেছে, আর বেশি রান্না করার কোনো দরকার নেই। আমি জল দিয়ে ঝোলটাকে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই দেখুন খুব সুন্দর ফুটে গেছে, আর শাকটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন ডাঁটিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, তার মানে শাকের ঝোলটা রেডি হয়ে গেছে। এই শাকটাকে যে পছন্দ করে তাকে দেব, আর যারা ঝোলটা খেতে চাইবে তাদেরকে আমি ঝোলটা দেব। আর ঝোল শাক যারা দুটোই পছন্দ করে তাদেরকে আমি দুটোই দেবো, আপনারাও এইভাবে দিবেন। আর শাক, এই শাকটা কিন্তু ভীষণ উপকারী, আমি বারবার বলছি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছি সেই ভিডিওগুলো আপনাদের সবার কাছে পৌঁছে যায় সবার প্রথমে। রেসিপিটা রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এটাকে এইভাবেই নামিয়ে দেব, আর কোনো রান্না করার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।